আচ্ছা, তোমাদের কি জানতে ইচ্ছা করে যে নাচ, গান, অভিনয় এগুলোর উৎপত্তি কিভাবে হলো? প্রাচীন যুগে কেমন ছিল এই নাচ গান? যদি জানতে ইচ্ছা করে তাহলে একটু দাঁড়িয়ে যাও, কারণ আজকে ক্লাসে আমরা সেগুলো নিয়েই আলোচনা করব। দশম শ্রেণীর আহ, ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে আমি এর আগে কিছু ক্লাস করিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজকের আমরা শুরু করছি শিল্পচর্চার ইতিহাস। বিষয়টা খুবই ইন্টারেস্টিং, তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে রেখো পরের ক্লাস দেখার জন্য। আর অবশ্যই ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো শিল্পচর্চার ইতিহাসের মধ্যে আমাদের পড়ছে নৃত্য, সঙ্গীত, নাটক এবং অভিনয়। প্রথমে আমরা জানব নৃত্য সম্পর্কে বা নাচ। এই নাচের উৎপত্তি কিন্তু আজকের যুগে নয়, নাচের উৎপত্তি ঘটেছিল বহু বছর আগে সেই গুহাবাসী মানুষের সময়ে। এর নিদর্শন আমরা পেয়েছি মধ্যপ্রদেশের ভীমবেটকা গুহা থেকে। এই মধ্যপ্রদেশের ভীমবেটকা গুহার দেয়ালে রয়েছে দলবদ্ধ নৃত্যরত মানুষের ছবি, যেটা প্রমাণ করে যে গুহাবাসী মানুষের মধ্যেও এই নাচের ব্যাপারটা ছিল। তারা যখন কৃষিকাজ শিখলো, ধীরে ধীরে স্থায়ী বসতি গড়ে তুললো, মানুষ একসাথে পরিবার ভিত্তিক বসবাস করতে শুরু করলো, ফলে একটা গোষ্ঠী তৈরি হলো, ধীরে ধীরে তার সমাজের রূপ পায়। এই দলবদ্ধ মানুষের মধ্যে গড়ে উঠেছিল তাদের নিজস্ব সংস্কৃতি। অবসর সময়ে তারা নাচ গান এসবেই মেতে থাকতো। এই নাচের নিদর্শন আমরা আবার বিভিন্ন মন্দিরের দেওয়ালেও দেখতে পাই। সেই নাচের ভঙ্গি থেকে আমরা জানতে পারি যে সে সময়ে কি কেমন ধরনের নাচ হতো, কেমন ধরনের পোশাক ব্যবহার করা হতো, এগুলো সম্পর্কে আমরা সেই ভাস্কর্য থেকে জানতে পারি। প্রাচীনকালে এই নৃত্য দেবতার আরাধনার মাধ্যম হয়ে উঠেছিল। ফলে এর থেকে আমরা প্রাচীন যুগে ধর্মীয় ভাবধারা, আচার অনুষ্ঠান, রীতিনীতি সম্পর্কে জানতে পারি। সময়ের সাথে সাথে এই নৃত্য ধর্মীয় গণ্ডি পেরিয়ে রাজ দরবারের নৃত্য হয়ে উঠেছিল। তবে এই নৃত্য শুধুমাত্র রাজ পরিবার এবং উচ্চ শ্রেণীর মানুষেরই বিনোদনের মাধ্যম ছিল। এই রাজ দরবারি নৃত্য সাধারণ মানুষের বিনোদনের মাধ্যম ছিল না। তবে সাধারণ মানুষের নৃত্যকলা ছিল একটু ভিন্ন স্বাদে। তারা এই নৃত্যকে খুঁজে নিয়েছিল জীবনের প্রতিটি আনন্দের মুহূর্তের মধ্যে। এই যেমন ধরো ফসল কাটা, বিভিন্ন উৎসব, ভক্তি আম, ভক্তি প্রচার, বিয়ে ইত্যাদি লোকনৃত্য ধর্মীয় নৃত্যের মধ্যে। ফলে এর থেকে আমরা সেই সময়ের সামাজিক অবস্থা, শ্রেণী বৈষম্য, রাজা মহারাজাদের সাংস্কৃতিক রুচিবোধ, সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের বিনোদন, ধর্মীয় ভাবধারা সম্পর্কে জানতে পারছি। এই নৃত্যকলা সময়ের সাথে সাথে আরও বৈচিত্র্যপূর্ণ হয়ে উঠেছে এবং একই দেশের নানা অঞ্চলে এই নৃত্যের বিভিন্ন রূপ দেখা যায়। ফলে এই নৃত্যের ওপর একটা আঞ্চলিকতার ছাপ ফুটে ওঠে। এই নৃত্য থেকে আমরা সেই দেশ তথা সমাজের সাংস্কৃতিক দিক সম্পর্কে জানতে পারি, সমাজের রুচিবোধ, সেই সমাজের সংস্কৃতিক গুরুত্ব, সমাজের নারীর স্থান ইত্যাদি সম্পর্কে জানতে পারি। আধুনিক সময়ে এই ভারতের বিভিন্ন অঞ্চলে তথা বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমের নৃত্য দেখা যায়, যেমন ভারতনাট্যম, কথাকলি, কুচিপুড়ি, মোহিনীঅট্টম, মণিপুরী, ওড়িশি, কথক, সত্রিয়া। এই তো গেল আটটা শাস্ত্রীয় নৃত্য। এর বাইরেও পড়ছে বিভিন্ন আঞ্চলিক নৃত্য বা লোকনৃত্য, যেমন ভাংড়া, ছৌ, গরবা, বিহু, ধুমাল, ডান্ডিয়া, লাবণী, সত্রিয়া। এই ছৌটা আমাদের পশ্চিমবঙ্গেরই একটি অন্যতম লোকনৃত্য। এর বাইরেও রয়েছে আদিবাসীদের নৃত্য। আদিবাসীদের সংস্কৃতি সম্পূর্ণ আলাদা, তাদের একটা নিজস্ব সংস্কৃতি আছে। সেখানে তাদের একটা আলাদা নাচের ধরন, গানের ধরন সমস্ত কিছু আমাদের থেকে একটু ভিন্ন। সুতরাং তাদের এই লোকনৃত্য আজকের আধুনিক নৃত্যে স্থান পেয়েছে। তো চলো এবার দেখা যাক সঙ্গীত। সঙ্গীত অর্থাৎ গান। এই সঙ্গীতও নৃত্যের মতন একদম প্রাচীনকাল থেকেই শুরু হয়েছে। প্রাচীনকালে এই সঙ্গীতও নৃত্যের মতো ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ ছিল। বৈদিক মন্ত্র গানের মতো করে গাওয়া হতো। এক্ষেত্রে চতুর্বেদের মধ্যে উল্লেখ্য সামবেদের কথা বলতেই হয়, যেখানে মন্ত্রগুলো গানের মতো করে গাওয়া হয়। আবার ভক্তিবাদী আন্দোলনগুলো এই গানের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল। বর্তমানেও কিন্তু আমরা লক্ষ্য করি বিভিন্ন ধর্মীয় ভক্তিমূলক ক্ষেত্র, যেমন কীর্তন, ভজন, নাম সংকীর্তন গানের মাধ্যমেই সুর করে গাওয়া হয়। এর মাধ্যমে কাহিনীকে বোঝা খুব সহজ হয়ে যায়। তাই আমরা বলতে পারি সঙ্গীত প্রাচীনকালে ধর্মীয় বিষয়ের সাথেই যুক্ত ছিল। অতীত থেকে বর্তমান পর্যন্ত সঙ্গীত শুধুই বিনোদনের বিষয় নয়, বরং সমাজের ধর্মীয় দিককেও কিন্তু তুলে ধরে। গুপ্ত যুগে ধ্রুপদী গানের যেমন প্রচলন ঘটেছিল, তেমনি পাল ও সেন যুগে ধর্মীয় গানের পাশাপাশি বিভিন্ন লোকসঙ্গীতেরও প্রচলন ঘটেছিল।
তবে এই সঙ্গীত প্রাচীনকালে ধর্মীয় ও উচ্চ শ্রেণীর রাজা মহারাজাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। উচ্চ শ্রেণীর মানুষদের কাছে এই গান নাচ ছিল বিনোদনের বিষয়। মুঘল যুগেও এই গানের বহুল প্রচলিত ছিল। সেই সময় নৃত্যের পাশাপাশি সঙ্গীতও রাজ দরবারের একটা বিনোদনের মাধ্যম হয়ে উঠেছিল। তবে সাধারণ মানুষের কাছে এই গান ছিল ভিন্ন ধরনের। যেমন সাধারণ মানুষের মধ্যে লোকসঙ্গীতগুলোই বেশি প্রচলিত হয়ে উঠেছিল। তারা ফসল কাটা, নৌকা চালানো, শিকার, উৎসব, পূজা পার্বণ, ব্রত ইত্যাদির মাধ্যমেই তাদের সঙ্গীতের ভাবধারা প্রকাশ পেত। এর থেকে আমরা সমাজের শ্রেণী বৈষম্যের বিষয়টি জানতে পারি। পাশাপাশি উচ্চ শ্রেণী ও নিম্ন শ্রেণীর মানুষের গানের বিষয়, তাদের দৈনন্দিন জীবনে গানের ভূমিকা ইত্যাদি সম্পর্কেও আমরা অবগত হই। তবে ধীরে ধীরে সময়ের সাথে সাথে এই গানেরও বিবর্তন ঘটেছে। ফলে সঙ্গীত হয়ে উঠেছে আরও বৈচিত্র্যময়। এই সঙ্গীত ধর্মীয় বিষয়ের পাশাপাশি এই সঙ্গীতে ধর্মীয় বিষয়ের পাশাপাশি যুক্ত হয়েছে বিভিন্ন বাউল গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, লোকগীতি, পল্লীগীতি ইত্যাদি। একই দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের গান এবং গানের ভাষার পার্থক্য দেখা যায়। ফলে এই সঙ্গীত আমাদের সেই সমাজ তথা দেশের সংস্কৃতির পরিচয় দিয়ে থাকে। আধুনিককালে এই সঙ্গীত হয়ে উঠেছে যে প্রতিবাদের ভাষা। বিভিন্ন লেখকদের প্রতিবাদী আন্দোলনের গান মানুষকে আরও সজাগ ও প্রতিবাদী করে তোলে। এই সঙ্গীতের মাধ্যমে আবেগ, জাতীয়তাবাদ, দেশপ্রেম, ঐকতা ও জাতীয় চেতনা গড়ে ওঠে। যেমন বন্দে মাতরম, আমার সোনার বাংলা, বিভিন্ন গানের মাধ্যমে দেশপ্রেম জেগে ওঠে। চলো এবার দেখব আমরা নাটক। এই নাটক হলো এমন এক শিল্পচর্চার মাধ্যম যেখানে সাহিত্য, অভিনয়, সঙ্গীত, নৃত্য, দৃশ্যকলা সমস্ত কিছু একসঙ্গে মিলিত হয়। মানব সভ্যতার বিকাশের সাথে সাথে নাটকের রূপ, বিষয় ও আঙ্গিকের বদল ঘটেছে। প্রাচীনকালে এই নাটক বা অভিনয় প্রকাশ পেত আদিম মানুষের বিভিন্ন মুখভঙ্গি, অঙ্গভঙ্গির মাধ্যমে। পরবর্তীকালে বিভিন্ন পৌরাণিক কাহিনী, গল্প এই নাটকের বিষয় হয়ে ওঠে। আবার মধ্যযুগে নাটকের ধর্মীয় প্রভাবটা বেশি দেখা যায়। গান ও নৃত্যের সঙ্গে নাটকের মেলবন্ধন ঘটে এই সময়। তবে নাটক সমাজের সর্বস্তরের মানুষের মধ্যেই প্রচলিত ছিল।
শিল্পচর্চার ইতিহাসে নাটক শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি সমাজ, সংস্কৃতি, ধর্ম, রাজনীতি জানার একটা অন্যতম মাধ্যম। সমাজের বাস্তব চিত্র প্রতিফলিত হয় এই নাটকের মাধ্যমে। এছাড়াও সমকালীন বিভিন্ন ঘটনা, শোষণ, অত্যাচারের কাহিনী, জাতীয়তাবাদ ইত্যাদি ফুটিয়ে তোলা হয় নাটকের মাধ্যমে। সুতরাং আমরা বলতেই পারি নাটক দেশ ও সমাজের লোক সংস্কৃতির বাহক রূপে কাজ করে, যেখানে সাধারণ মানুষের জীবন চিত্র তুলে ধরা হয়। এবারে কিছু তথ্য দেখে নেওয়া যাক। হেরাসিম লেবেডেভ সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বেঙ্গলি থিয়েটার নাট্যশালায় প্রথম বাংলা নাটক উপস্থাপনা করেন। অষ্টাদশ থেকে ঊনবিংশ শতকে ভারতে, বিশেষত বাংলায় আধুনিক নাট্যচর্চার প্রসার ঘটে। এই আধুনিক নাট্যচর্চায় অসামান্য অবদান যারা রেখেছিলেন তাঁরা হলেন মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, শিশির ভাদুড়ী, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, উৎপল দত্ত, মন্মথ রায়। এই নামগুলো তোমরা একটু ভালোভাবে দেখে রাখবে। নাট্যকার উৎপল দত্তের কিছু গুরুত্বপূর্ণ নাটক হলো টিনের তলোয়ার, কল্লোল, ব্যারিকেড। এই নামগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখে রাখবে, শর্ট কোয়েশ্চেনে দিতে পারে। আধুনিককালে বেশ কিছু গবেষক এই নাটকের ইতিহাস নিয়ে চর্চা করেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সত্যজীবন মুখোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায়, সেলিম আল দীন। এই ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো বঙ্গীয় নাট্যশালার ইতিহাস। এটা শর্ট কোশ্চেন দিতে পারে, তোমরা একটু ভালোভাবে দেখে রেখো। বঙ্গীয় নাট্যশালার ইতিহাস গ্রন্থটি কার লেখা? ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এছাড়া সত্যজীবন মুখোপাধ্যায়ের লেখা একটি গ্রন্থ দৃশ্যকাব্য পরিচয়, আশুতোষ ভট্টাচার্যের লেখা বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস, সেলিম আল দীনের লেখা গ্রন্থ মধ্যযুগের বাংলা নাট্য। তো এগুলোর মধ্যে ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা গ্রন্থটা একটু উল্লেখযোগ্য, শর্ট কোশ্চেনে দিতে পারে, তোমরা একটু ভালোভাবে দেখে রাখবে। চলো এবার কথা বলা যাক চলচ্চিত্র নিয়ে, যেটাকে সিনেমা বলে তোমরা চেনো। এই চলচ্চিত্রের মূল ভিত্তি হলো আবার নাটক। আধুনিক যুগের একটি অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প মাধ্যম হচ্ছে চলচ্চিত্র। কিছু বছর আগে যদি আমি পিছিয়ে যাই, সেই সময় চলচ্চিত্রের উদ্ভব ঘটেনি, চলচ্চিত্র ছিল না। সে সময় কিন্তু নাটক খুবই প্রচলিত একটা শিল্পচর্চার মাধ্যম ছিল। তো এই নাটকের মাধ্যমেই সমকালীন সমাজের বিভিন্ন বিষয় ফুটিয়ে তোলা হতো। আধুনিক কালে সেই একই কাজ করছে চলচ্চিত্র। এই চলচ্চিত্রের মাধ্যমে মানুষের চিন্তা, সংস্কৃতি, সামাজিক বিষয়, ইতিহাস, সামাজিক শোষণ, ধর্মীয় প্রভাব ইত্যাদি ফুটে ওঠে।
চলচ্চিত্র আধুনিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ উপাদানও বলা যায়, কেননা চলচ্চিত্রের মাধ্যমে সাধারণ মানুষের ইতিহাস সহজে বোঝা যায়। এই চলচ্চিত্র জাতীয়তাবাদ, দেশপ্রেম, বিপ্লব, বিভিন্ন প্রতিবাদী আন্দোলন জাগিয়ে তুলতে সাহায্য করে। এর মাধ্যমে বিভিন্ন দেশের সংস্কৃতি বিশ্বের দরবারে পৌঁছে যায়। সমাজের হাতিয়ার হিসাবে কাজ করে আমাদের এই চলচ্চিত্র। শিল্পচর্চার ইতিহাসে চলচ্চিত্র সময়ের সাথে সাথে আরও রঙিন ও আকর্ষণীয় বৈচিত্র্যপূর্ণ হয়ে উঠেছে। শুধু রঙিন ও আকর্ষণীয় নয়, হয়ে উঠেছে আধুনিক। পরিচালক সত্যজিৎ রায়ের হাত ধরে বাংলা চলচ্চিত্র প্রচুর খ্যাতি লাভ করেছিল। তার অন্যতম একটি ছবি ছিল পথের পাঁচালী, যে যেটি উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি পেয়েছিল এবং এই সিনেমাটি আন্তর্জাতিক স্তরে প্রচুর খ্যাতি লাভ করেছিল। এছাড়াও বলতে হয় ঋত্বিক ঘটকের পরিচালিত ছবি মেঘে ঢাকা তারা, সুবর্ণরেখা, যেগুলোতে পূর্ব পাকিস্তান থেকে আগত উদ্বাস্তুদের জীবন যন্ত্রণা ফুটে উঠেছে। আঠারোশো পঁচানব্বই সালে ফ্রান্সের প্যারিসে লুমিয়ের ভ্রাতৃদ্বয় প্রথম জনসমক্ষে চলচ্চিত্র প্রদর্শন করেছিলেন। এই পর্যায়ে চলচ্চিত্র ছিল নির্বাক এবং স্বল্প দৈর্ঘ্যে। নির্বাক অর্থাৎ সেই চলচ্চিত্রে কোনো সংলাপ নেই। অতিরঞ্জিত মুখভঙ্গি এবং দেহভঙ্গি ছিল এই নির্বাক চলচ্চিত্রের বৈশিষ্ট্য। পরবর্তীকালে ভারতেও একটি নির্বাক চলচ্চিত্র প্রকাশ পেয়েছিল, যার নাম ছিল দাদা সাহেব ফালকে। প্রকাশ করেছিলেন রাজা হরিশ্চন্দ্র। এটি ছিল একটি নির্বাক ছবি, যেটা প্রকাশিত হয়েছিল উনিশশো তেরো সালে। এছাড়া হীরালাল সেন, যিনি ভারতের প্রথম সিনেমার প্রদর্শন শুরু করেছিলেন। এই ছোট ছোট তথ্যগুলো তোমরা খুব ভালোভাবে জেনে রাখো, ভালোভাবে মুখস্থ করে রাখো, কারণ এগুলো থেকে শর্ট কোয়েশ্চেন দেয়। প্রথম বাংলা ছবি ছিল বিল্বমঙ্গল এবং যে চলচ্চিত্রের হাত ধরে বাংলার সবাক ছবির যাত্রা শুরু হয়েছিল সেটা হচ্ছে জামাই ষষ্ঠী, যেটা উনিশশো একত্রিশ সালে মুক্তি পেয়েছিল। আর সবাক চলচ্চিত্র মানেটাও একটু বলে দিই, যেখানে সংলাপ থাকবে, গান থাকবে এবং আবহ সঙ্গীতও থাকবে। আর নির্বাক মানে হচ্ছে যেখানে সংলাপ থাকে না কোনো, শুধুমাত্র অতিরঞ্জিত মুখভঙ্গি ও দৈহিক অঙ্গ দ্বারাই বোঝানো হয়। এবং সবাকটা ঠিক তার উল্টো, যেখানে গান থাকে, সংলাপ থাকে এবং আবহ সঙ্গীত, একটা ব্যাকগ্রাউন্ড, একটা মিউজিক বা সাউন্ড থাকে। তপন সিংহের একটি ছবি চলচ্চিত্র আজীবন এবং সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, এছাড়াও একেই বলে শুটিং, এই দুটো খুবই উল্লেখযোগ্য, তোমরা ভালোভাবে দেখে রাখবে দুটো ছবির নাম।
ঋত্বিক ঘটক, ঋত্বিক কুমার ঘটকের পরিচালিত আরও কিছু ছবি হচ্ছে চলচ্চিত্র মানুষ এবং আরও কিছু। এটা একটাই চলচ্চিত্র মানুষ এবং আরও কিছু। এছাড়া এর আগেই আলোচনা করলাম মেঘে ঢাকা তারা এবং সুবর্ণরেখা। Thank you ক্লাসটা দেখার জন্য। আশা করি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা নেই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং ক্লাসে আপডেট পেতে হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন থাকতে পারো, সেখানে প্রত্যেকটা ক্লাসে আপডেট তোমরা পেয়ে যাবে। এছাড়া টেলিগ্রাম গ্রুপেও জয়েন থাকতে পারো, কোনো অসুবিধা হলে তোমরা সেখানে বা কমেন্ট করেও জানাতে পারো। বাকি বিষয় পরের ক্লাসে আলোচনা করব। আজ এই পর্যন্ত।